আপনারা দেখতে পাচ্ছেন অফার প্রাইজে যে ব্যাটারি এবং ইনভার্টার 2 কিলোওয়াটের আপনাদেরকে দেবো 15,500 টাকা, সেটা আমরা এখন চেক করে চালিয়ে দেখাচ্ছি। তো আমাদের গ্রাইন্ডিং মেশিন চলছে 2 কিলোওয়াট ইনভার্টার এবং 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি, এটা বিএমএস সহ পাবেন অবশ্য, অফ করো এখন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমরা 15,500 টাকায় দিচ্ছি 2 কিলোওয়াটের ইনভার্টার এবং 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি বিএমএস সহ কমপ্লিট পাচ্ছেন মাত্র 15,500 টাকা। স্টক কিন্তু একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্রাইন্ডিং মেশিন, যেটা হচ্ছে 600 ওয়াটের, 600 ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন, 2.6 এম্পিয়ার এবং 1100 RPM এর। আপনারা যে স্টিকার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এবং এটা হচ্ছে জংফা, জংফা এখানে দেখতে পাচ্ছেন SC 2000 watt, 20 ampere charging এবং USB 4 in 1 এখানে লেখা রয়েছে। Inverter 2000 watt DC to AC solar power inverter, অর্থাৎ এটা আপনারা সোলারেও কাজ করতে পারবেন। 2000 ওয়াট ডিসি 12 ভোল্ট ও এসি 230 ভোল্ট। তো অনেক শক্তিশালী হেভি একটা ইনভার্টার এবং 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি। যেহেতু এটাতে বিএমএস লাগা হয়নি, বিএমএস সহ আপনারা পাবেন 12 ভোল্ট 100 এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট ব্যাটারি এবং ইনভার্টার 15,500 টাকা। তো আমরা আরেকটু চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু কারেন্টের কোনো কানেকশন নেই, যেটা আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে 4 in 1 জংফা কোম্পানির একটা ইনভার্টার নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ব্যাটারি এবং জংফা ইনভার্টার অফার প্রাইস। অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। 2 কিলোওয়াটের একটা ইনভার্টার এবং 12 ভোল্ট 100 এম্পিয়ার একটা ব্যাটারি বিএমএস সহ কমপ্লিট পাবেন। এটা আমরা আপনাদেরকে লোড দিয়ে চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ, সবকিছু বিস্তারিত থাকছে। তো এটার সাথে কি কি পাচ্ছেন সবকিছু আপনাদেরকে দেখাবো। তো প্রথমে প্লাস মাইনাস দুটো কেবল পাবেন, এই কেবল দুটো এইভাবে লাগাতে হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা আপনাদেরকে কিভাবে চেক করে দেবো সেটা দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি চলছে ভিডিওটি শুরু করলাম। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সোলারের কোড রয়েছে, একটা অফ অন সুইচ রয়েছে এবং একটা ইউএসবি রয়েছে 5 ভোল্টের, এবং এদিকে একটা এসি আউট ইনপুট। তো এখন আমরা এটাতে লোড দেবো একটা 600 ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন। তো এটা আমরা কানেকশন করব। তো আমাদের এখানে প্লাস দেওয়া রয়েছে, প্লাস চিহ্ন ব্যাটারিতে দেওয়া আছে, একটা লুজ নাকি। তো অবশ্যই এগুলো টাইট করে লাগাতে হবে। তো আমাদের একটু ফায়ার মারলো। তো আমরা এখনো বিএমএস লাগাইনি, আপনাদেরকে বিএমএস সহ দেবো। তো আমাদের এখানে একটা সুইচ আছে, সুইচটা আমরা দিয়ে দিলাম। দেখুন এখানে এলইডি লাইট রয়েছে, এটা জ্বলিয়ে গেল। তো এখানেও লাইন চলে এসেছে। তো আমরা এখানে আপনার একটা 600 ওয়াটের একটা ইনভার্টার চালিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের যে 600 ওয়াটের গ্রাইন্ডিং মেশিনটা, এটাতে কি কি লেখা আছে সেটা আপনাদেরকে দেখাই। 600 ওয়াট, 2.6 এম্পিয়ার এবং 1100 আরপিএম। তো এটা আমরা এখন চালু দেব, দেখতে পাচ্ছেন ভিডিওতে।